কিউট কিউট দোলনাগুলো যদি আপনারা একটা টাকাও অগ্রিম পেমেন্ট না করে বাসায় বসে ফুল ক্যাশ অন ডেলিভারিতে ফুল ডেলিভারি চার্জ ফ্রিতে যদি পেয়ে যান, তাহলে বিষয়টা কেমন হয় বলেন তো? চলেন আজকে আপনাদেরকে এমনই কিছু দোলনা আমি দেখাবো দোলনার রাজ্য থেকে। এই যে সুন্দর সুন্দর দোলনাগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি আপনারা পেয়ে যাচ্ছেন 30 ইঞ্চি দোলনা। এই দোলনাগুলোর সাথে পেয়ে যাচ্ছেন আপনারা সিকল, অ্যাশ, you angle এবং উপরে সেট করা সুন্দর এই মশারিটা একেবারে ফ্রি। রয়েছে আমাদের খুব সুন্দর সুন্দর কালার, কালারে তো সমাহার। এছাড়াও যদি আপনারা এক্সট্রা কোনো কালার চান সেটা আমরা কাস্টমাইজ করে দিতে পারবো। সো প্রথমেই হচ্ছে আমরা যে কালারটা দেখবো, খুব সুন্দর একটা গ্রিন কালার, এটা আপনারা অনেক বেশি পছন্দ করেন। এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন একটা বেড, সাথে দুটা সাইড পিলো, একটা হেড পিলো, উপরে সেট করার জন্য হচ্ছে সুন্দর একটা মশারি, যেটা ঢেকে বসলে কিন্তু একেবারে মশার কোনো কামড়ানোর সুযোগই থাকবে না। সাথে পেয়ে যাচ্ছি আমরা সেট করার জন্য you angle, ash এবং সুন্দর করে একটা সিকল। এখন আমরা দেখাবো খুব সুন্দর করে এই যে আমাদের আরো একটা কালার, এটা হচ্ছে একটু অরেঞ্জিশ পিঙ্কের কম্বিনেশনে খুবই সুন্দর একটা দোলনা দেখতে পাচ্ছি। আর এই কালারটার কথা আমি কি বলবো, এটা এত জোস একটা কালার, খুব সুন্দর একটা পার্পেল ল্যাভেন্ডার কালারের মধ্যে আছে, যেটা মশারিটা পাচ্ছেন পুরো পার্পেলের মধ্যে এন্ড দোলনাটা পাচ্ছেন ল্যাভেন্ডার কালারের মধ্যে। আপনারা চাইলে কিন্তু এই যে সুন্দর সুন্দর গদিক কালারগুলো কাস্টমাইজ করে নিতে পারবেন। দেন আমরা দেখাবো খুব সুন্দর একটা ইয়েলো কালার, এটা কিন্তু অনেক লাইট একটা কালার, যেটা আপুরা অনেক বেশি পছন্দ করেন। এটা আমরা নাম দিয়েছি হলদে পাখি দোলনা। সো আপনারা যারা হলদে পাখি দোলনাটা পছন্দ করেন এটা নিতে পারবেন। তারপর আমি দেখাবো খুব সুন্দর একটা ম্যাজেন্টা পিঙ্ক কালারের মধ্যে আছে। আপনারা কিন্তু আমি আবার বলে দিচ্ছি, আমাদের যে গদিগুলো আছে এগুলো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। চাইলে এই যে সুন্দর সুন্দর মশারিগুলো এগুলো কালার কাস্টমাইজ করে কিন্তু দেওয়া যাবে। তারপর আমরা দেখাবো খুব সুন্দর একটা অফ হোয়াইট কালারের মধ্যে আছে। এই যে দেখেন, প্রত্যেকটা দোলনা কিন্তু আমাদের নিজস্ব কারিগর দিয়ে তৈরি করা, তাই প্রত্যেকটা কাজ পেয়ে যাচ্ছেন একেবারে হাতের কাজ, মানে হচ্ছে কোনো ধরনের কোনো মেশিনের ছোঁয়া নেই। আর প্রত্যেকটা দোলনার আমাদের যে সুতার কোয়ালিটি, এগুলো কিন্তু 100% কট সুতা, যেটা হচ্ছে আপনার কোনো ধরনের কোনো কালার উঠবে না। অনেক সময় কি প্রবলেম হয় যে কালার উঠে যায়, সো আমরা এটা 100% গ্যারান্টি দিয়ে দিচ্ছি যে আমাদের সুতোগুলো দেখেন, এখানে কিন্তু কোনো ধরনের কোনো এক্সট্রা করে সাদা কালার দেখা যাচ্ছে না, ঠিক আছে? তার মানে হচ্ছে এটা একেবারে রিয়েল কালার আছে। আপনি যদি এটাকে 100 বারও ওয়াশ করেন, এটা থেকে কিন্তু এক ফোঁটাও রং উঠবে না। প্রত্যেকটা দোলনা আমাদের ওয়াশেবল। দেন আমরা দেখাবো খুব সুন্দর করে একটা ব্ল্যাক কালার আছে। ব্ল্যাক লাভার যারা আছেন তারা হচ্ছে আমাদের থেকে এই দোলনাটা নিতে পারেন। পাচ্ছেন আমাদের থেকে 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি। যদি এই 3 বছরের মধ্যে দোলনা ঝুলে যায়, সুতার কোনো প্রবলেম হয়, সেক্ষেত্রে কিন্তু আমরা এটা রিপেয়ারিং করে দেবো। আর সারা জীবন হচ্ছে কালার গ্যারান্টি। সো এই যে সুন্দর সুন্দর দোলনাগুলো দেখেন, এখানে আমাদের রয়েছে আরো একটা কালার। এই যে সুন্দর সুন্দর কালার, এই যে সুন্দর সুন্দর ডিজাইন, এই প্রত্যেকটা দোলনা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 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 4500 টাকাতে। মানে 4500 টাকা আসলে দোলনার কথা চিন্তাই করা যায় না। এক সময় আমরা মজুরি হচ্ছে দিতাম কারিগরকে 4000 টাকা, 5000 টাকা। তো এখন আমরা একেবারেই হচ্ছে একটা কম্বো অফার বলতে পারেন যে এত সুন্দর সুন্দর মশারি, you angle, ash সবকিছু মিলে আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 4500 টাকাতে। যার যার যে কালারটা পছন্দ হবে আপনি অর্ডার করে ফেলবেন। তাছাড়া কিন্তু আপনারা চাইলে আমাদের শপে এসে দেখে ভিজিট করে দোলনা নিতে পারেন। সেক্ষেত্রে হচ্ছে আপনাকে চলে আসতে হবে ঢাকা নিউ মার্কেট, বনলতা কাঁচা বাজার, সেকেন্ড ফ্লোরে নুহা বেবি কালেকশনে। আসলেই কিন্তু আপনারা সুন্দর সুন্দর এই দোলনাগুলো পেয়ে যাচ্ছেন।